নমস্কার বন্ধুরা, আজ আমরা জেনে নেব প্রতিদিন মন্ত্র পাঠ কেন জরুরি। মন, ঘর, জীবন সব কিছুর শক্তি বদলে যায়। আমরা প্রতিদিন যেমন শরীরকে খাবার দিই, ঠিক তেমনই মন আর আত্মাকেও খাবার দরকার। সেই খাবার হলো মন্ত্র। মন্ত্র মনকে স্থির করে। দিনে যত দৌড়ঝাঁপ, চিন্তা, ব্যস্ততা, মন্ত্রের শব্দ সেই অস্থির মনকে থামিয়ে শান্তির ভিত তৈরি করে। দ্বিতীয়ত, মানসিক শান্তি বাড়ায়। মন্ত্রের স্পন্দন অর্থাৎ ভাইব্রেশন আমাদের মস্তিষ্কে এক ধরনের পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়, ফলে মনোবল বাড়ে, আত্মবিশ্বাস জাগে। তৃতীয়ত, ঘরের পরিবেশ শুদ্ধ হয়। যেখানে মন্ত্র উচ্চারণ হয় সেই ঘরে অশান্তি, রাগ, নেতিবাচকতা টিকতে পারে না। মন্ত্র মানেই ঈশ্বরের উপস্থিতি। চতুর্থত, নেতিবাচক ভাবনা দূর হয়। মন্ত্র জপের সময় আমাদের মন স্বয়ংক্রিয়ভাবে ঈশ্বরের নামের দিকে চলে যায়, ফলে হতাশা, ভয়, অস্থিরতা কমে। পঞ্চমত, মনোযোগ অর্থাৎ ফোকাস বাড়ে। যারা পড়াশোনা, গান বাজনা, তবলা কাজ বা যিনি যেই কাজই করুক না কেন, যাই শিখুক না কেন, মন্ত্র জপ করলে মনোযোগ অনেক বেশি স্থির হয়। ষষ্ঠত, ঈশ্বরের আশ্রয় শক্তি দেয়। মন্ত্রপাঠ মানে নিজেকে ঈশ্বরের হাতে তুলে দেওয়া। এই আত্মসমর্পণই জীবনে শান্তি আনে। সপ্তমত, প্রতিদিন মন্ত্রপাঠ আমাদের ভেতরকে বদলায়। মন্ত্র শুধু ঠোঁট নড়ানো নয়, এটা এক ধরনের আত্মিক অভ্যাস। এতে আধ্যাত্মিক জীবনে অনেক উন্নতি আসে, যা ধীরে ধীরে মন, বুদ্ধি, ব্যবহার সব কিছুকে পবিত্র করে। তো বন্ধুরা, একটা সহজ মন্ত্র প্রতিদিন জপ করুন, মন স্থির হবে। ওঁম নমঃ নারায়ণ। দিনে পাঁচ মিনিটই যথেষ্ট। শেষে বলি, কুসংস্কার জীবনকে পরিবর্তন করতে পারে না, কিন্তু সঠিক মন্ত্র উচ্চারণে জীবনের সঠিক দিশায় চলা যায়। নমো বিষ্ণু। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে, একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।